টুকটাক গরু চলে এসেছে হাটগুলিতে। লোকজনও সমাগম কম, যার দরকার সে তো আছেই। প্রিয় শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ঈদের পরে, আসলে ঈদের পরে হাটগুলি হয় কিন্তু হালকা পালকা। ইতিমধ্যে কিন্তু আমার সামনে বেশ ভালো বড় গরু চোখে পড়েছে এবং আমি আছি কিন্তু হাটে, এবং হাটের সুন্দর সুন্দর গরুগুলি আপনাদের মাঝে আবারও তুলে ধরার চেষ্টা করছি। ঈদ শেষ হয়েছে কি হয়েছে, যার দরকার সে তো কিনবেই।
এটা কার গো ভাই? এটা আপনার ভাই? বিশাল বড় বড় গরু,
ভাই, গরুটির দামটি কত?
দামটি চাইছিলাম 2,20,000।
ভালো বড় বড় গরু উঠছে এবারে, বড় গরু উঠছে, কম বড় না। এটা কার আপনার? কত দাম চাইছে?
দাম 2,90,000।
2,90,000, মানে 90-80 যেরকম দাম করে মানুষ নিতে পারে। কোন জায়গার গরু এটা? মহিশালী, সিরাজগঞ্জ, ও ধামরাইলে।
মহিষাসুর দামরা থানা।
বড় বড় গরু।